মা শুনুন না। হ্যাঁ হ্যাঁ, বলছি আপনার ছেলে বাজার থেকে একটা এঁচোড় নিয়ে এসেছে, কিন্তু কিভাবে কাটতে হয় আমি জানি না। আপনি একটু চলুন না, কিভাবে কাটতে হয় আমাকে একটু শিখিয়ে দেবেন। হ্যাঁ ভগবান, তুমি এত বড় ধেরে একটা মেয়ে, সামান্য এঁচোড় তুমি কাটতে পারো না? তা তা কি জন্য তোমার বাবা মা সাত তাড়াতাড়ি তোমার বিয়ে দিয়ে দিয়েছে? হ্যাঁ, একটা কাজ শিখতে পারোনি?
হ্যাঁ
আমার মেয়েকে আমি সব কিছু শিখিয়ে পড়িয়ে তারপর শ্বশুর বাড়িতে পাঠিয়েছি। আমি সব কিছু শিখিয়ে পড়িয়ে তারপর শ্বশুর বাড়িতে পাঠিয়েছি, যাতে শ্বশুর বাড়ির লোকজন আমাকে কোনো কথা শোনাতে না পারে। আর তুমি কি শিখেছো? হ্যাঁ হ্যাঁ, ওই দেখো, বলতে না বলতে আমার মেয়ে ফোন করেছে।
ঠিক আছে মা, যাচ্ছি।
সব কাজ বাজ সেরে তারপর আমাকে ফোন করে। তোমার মতো নাকি মিনিটে মিনিটে বাপের বাড়িতে শুধু ফোন করা? হ্যাঁ মা বল, কেমন আছিস?
মা, শাশুড়ি শুক্তো রান্না খেতে চেয়েছে, কিভাবে করব বলে দাও।
শুক্তো কিভাবে করবি বলে দেব? ঠিক আছে, তুই এখন রাখ, আমি তোকে পরে বলে দিচ্ছি। ওই ওই কেমন আছি জিজ্ঞাসা করছিল। মা আমি সবই শুনতে পেয়েছি, আপনাকে আর ঢং করতে হবে না। বৌমাকে টাইট করতে গিয়ে নিজেই।